2026 বিশ্বকাপ জিতবে কে, কারা আছে সেই দৌড়ে? আবারও লাতিনে যাবে শিরোপা, নাকি এক আসর পর শিরোপা ফিরবে ইউরোপে? ফেভারিটের তালিকায় থাকবে কি ব্রাজিল ও আর্জেন্টিনার নাম? সব প্রশ্ন ও উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে 48 দলের বিশ্বকাপ। এর মাঝে বিশ্বকাপে জায়গা করে নেওয়া হয়ে গেছে অনেক দলের। বিশ্বকাপ বাছাই পর্বে লড়ছে অনেক দল। এর মাঝে বিশ্বকাপ নিয়ে আমেজ ছড়িয়ে পড়েছে। তার মাঝে বিশ্বকাপ জিতবে কোন দল, ফেভারিটের তালিকায় থাকবে কোন 10 দল? লাতিন অঞ্চলে বরাবরই বিশ্বকাপে ফেভারিট ব্রাজিল ও আর্জেন্টিনা দল। গত আসরের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবারও বিশ্বকাপ বাছাই পর্বে সবার আগে শেষ করেছে দলটি। গত কয়েক বছর ধরে দুর্দান্ত দল আর্জেন্টিনা আছে র্যাঙ্কিংয়ে সবার শীর্ষে। বিশ্ব চ্যাম্পিয়নদের দলে এবারও আছেন মেসি, সাথে প্রতিষ্ঠিত এনজো ম্যাকঅ্যালিস্টার আলভারেজরা। ডাগআউটে স্ক্যালোনি। আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের সেরা ঘোড়া হয়ে মাঠে নামবে। অপরদিকে বিশ্বকাপের আসরে সর্বদাই ফেভারিট ব্রাজিল। আসরের 5 বারের বিশ্ব চ্যাম্পিয়ন, অনেকদিন ধরে শিরোপা না পেলেও কার্লোর অধীনে আবারও গুছিয়ে উঠছে দল। এছাড়া দলে আছে তারকার মেলা। নিজেদের দিনে যে কোনো কন্ডিশনে যে কারো আতঙ্কের নাম তারা। এমন দলকে তাই ফেভারিট হিসেবেই রাখতে হয়। তবে এই দুয়ের বাইরে আরও এক দল থাকবে ফেভারিটের তালিকায়, আর সেটা লাতিন দল ইকুয়েডর। অনেকে চমকে গেলেও এবারের বিশ্বকাপ বাছাই পর্বে দুর্দান্ত পারফর্ম করে তারা। বিশেষ করে দলের ফিজিক্যালিটি দারুণ। এছাড়া আমেরিকার কন্ডিশনে ইকুয়েডর প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ হতে পারে। কোনো কারণে এই দলটা অঘটন ঘটালে অবাক হওয়ার কিছুই থাকবে না। ইউরোপ থেকে বিশ্বকাপে সবচেয়ে বেশি ফেভারিট থাকবে স্পেন ও পর্তুগাল। এক দল জয় করেছে ইউরো, আর এক দল জিতেছে নেশনস লিগ। দুই দলের মাঝমাঠ দুর্দান্ত, অ্যাটাকিংয়ে আছে ভারসাম্যতা। এর বাইরে ফর্মেও আছে তারা। ইউরোপে ট্রফি ফেরাতে ভূমিকা রাখতে পারে দুই দল। অপরদিকে নিজের দল নিয়ে প্রথম বিশ্বকাপের স্বপ্ন দেখতে পারেন রোনালদো। ইংল্যান্ড বরাবরই শক্তিশালী দল। সাকা, কেইন, বেলিংহ্যাম, পালমাররা আবারও যাবে বিশ্বজয়ের উদ্দেশ্যে। মাঝমাঠ ও অ্যাটাক ইংলিশদের শক্তির জায়গা। অপরদিকে ভ্যান ডাইক, গ্যাকপো, সিমন্সদের নিয়ে শক্তিশালী নেদারল্যান্ডস। সাবেক বিশ্বকাপের রানার আপরা এই আসরেও থাকবে ফেভারিট। পেছনে রাখা যাবে না ফ্রান্সকেও। গত আসরের রানার আপ, তার আগের আসরের চ্যাম্পিয়ন। দলে ডেম্বেলে, এমবাপেদের মতো বিশ্বসেরা অ্যাটাকার, ডুও বার্কোলাদের মতো তরুণ। এছাড়া সালিবা, সুয়েমিনি সহ আরও অনেক তারকা আছে দলে। আরও একবার বিশ্বকাপ জয় নামবে দেশমের দল। আফ্রিকা থেকে এখনও কোনো দল জয় করেনি বিশ্বকাপ। সেই শুরুর নামটা হলেও হতে পারে মরক্কো। গত আসরের সেমিফাইনালিস্ট দল হারিয়েছে স্পেন পর্তুগালকে। বিশ্বকাপ বাছাই পর্বের 7 ম্যাচের সবগুলোতে জয়, গোল ব্যবধান 19। দলে আছে বুনো, হাকিমি, দিয়াজ, এল নেসরির মতো তারকারা। মরক্কো কিছু একটা করলেও করতে পারে বিশ্বকাপে। ঘরের মাঠে বিশ্বকাপ, কোচিংয়ে অচেনা পচেত্তিনি। ফিফা র্যাঙ্কিংয়ে দল সেরা 15-তে। দলে আছেন টেইলর, অ্যাডামস, পুলিসিক, বালোগানরা। বিশ্বকাপের এবারের আসরটা যুক্তরাষ্ট্রের জন্য বিশেষ। সেই বিশেষটা রাঙাতে চাইবে এই দল। তাই ফেভারিটের তালিকায় 10-এ থাকবে তারা। এবার দেখা যাক এদের মাঝে কে জয় করে বিশ্বকাপ, নাকি জিতবে অন্য কোনো দল।